আজকে আমি চলে এসেছি সরাসরি রান্নার উপরে রান্না করব। সেটা হচ্ছে যে গিফট আসছে আমার বাসায়, অনেক কিছু গিফট আসছে। সেটা হচ্ছে কাঁঠাল, খিচুড়ি, মাংস রান্না সব কিছু। তো খিচুড়িটার মধ্যে বেশি লবণ হয়ে গিয়েছিল, এর জন্য এটাকে আমি আবার রান্না করছি। একটা কড়াইয়ের মধ্যে কাঁচামরিচ কুচি করে দিয়ে পানি দিয়ে সেদ্ধ চড়িয়ে দিয়েছি। তো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, বাসায় পটল ছিল আর ছিল বরবটি, এই দুটো সবজি আমি দিয়ে দিচ্ছি। এর সাথে আমি একটু আলুও দিয়ে দিব একটু পরে, অল্প একটু আলু দেব যাতে আমার খিচুড়ির লবণটা কমে যায় আর খেতে খুবই ভালো টেস্টি ইয়াম্মি হয়। এখন দিয়ে দিলাম আলুগুলো, কিন্তু লবণ দিব না। কিছুক্ষণ পরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দুই তিনটা বলক আসার পরে আমি এটাকে খিচুড়ির কাছে চলে যাব। একটা ডেস্কির মধ্যে আমি খিচুড়িটা রেখেছিলাম ঢেলে, তো এখন ডেস্কির ভিতরে আমি আমার যে সবজিগুলো নিয়েছি এই সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে হালকা হালকা সেদ্ধটাই আমি এটার মধ্যে ঢেলে দিব, আর কোনো মশলা দিব না। তো দেখুন এটার ভিতরে ঢেলে দিয়ে কত সুন্দর করে ডেস্কিটার মধ্যে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব, যাতে লবণটাও কমে যায় আর খেতে একটা টেস্টি একটা ভাব চলে আসে। তো আধা ঘন্টা পরে ফিরে আসব। তো ফিরে আসার পরে দেখবেন যে এটার কালারটা কেমন হয়। টকবগিয়ে বলক আসবে, তখন দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এই যে চলে আসলাম আধা ঘন্টা পর, তিরিশ মিনিট। তো দেখুন এইরকম হয়ে গিয়েছে। তো আস্তে আস্তে করে ঘনত্ব হবে। আর এটাও হচ্ছে আমার একটা মাথার ক্লিপ, এটা একটা আপু গিফট করেছে। তো ক্লিপটা খুবই সুন্দর, দেখে আমার কাছে অনেক ভালো লাগলো আর মনটা জুড়িয়ে গিয়েছে। তো যাই হোক, গিফট গিফটই হয়, সে ছোট হোক আর বড় হোক। তবে খিচুড়িটা আমি ফেলে দেইনি, না দিয়ে একটু লবণটা কমানোর জন্য আমি একটু মডিফাইড করে নিলাম। এখন দেখুন খিচুড়িটার কত সুন্দর কালার চলে আসছে। বাসায় আগে থেকে রান্না করা একটু মাংসের হাড়গোড় ছিল, তো ভাবলাম সেটা দিয়ে দিই, তাহলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। সে হাড়গোড়গুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিয়ে এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে নেব। তাতে হয় কি, এটা মাংসের একটা যে ফ্লেভার অনেক সুন্দর, এটাও যাবে আর একটু অয়েলের কাজটাও করবে, খেতেও অনেক টেস্টি হবে। তারপরে আমি এটাকে উল্টে পাল্টে ভালো করে খিচুড়িটার সাথে মিক্সড করে দিলাম। এরপরে আমি ঘরে চলে আসলাম ওকে জালটা কমিয়ে দিয়ে। তো ঘরে এসে এসে গিফটের কাঁঠালটাও নিলাম। দেখেন কাঁঠাল ভাঙার আগে হাতে একটু তেল মাখিয়েছি। আর এটা হচ্ছে আমার বাসার একটা বিড়াল, যার নাম হচ্ছে রিও। রিও এসে সেই তেলালা হাতটাকে শুকে টুকে গেল, ওর কাছে নাকি খুব ভালো লাগে তেলের গন্ধটা। যাই হোক, এখন কাঁঠাল ভাঙার পালা। তো কাঁঠালটাকে ভাঙা হচ্ছে, কাঁঠালটাও অবশ্য গিফটের। তো দেখি কাঁঠালের অবস্থা কি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার রিজিকে যতটুকু রাখছে এতটুকু নিয়ে আমি খুশি এবং সন্তুষ্ট। তবে কাঁঠালটা তেমন একটা ভালো পড়েনি, খাওয়ার মোটামুটি খাওয়া যায়। হ্যাঁ, বিচিগুলো অনেক বড় বড়, আর হচ্ছে ইয়া শরীরের মাংসটা খুবই কম। তো কম হলেও না খেতে মোটামুটি ভালোই লেগেছে। দেখুন চোচাগুলো কেমন একবারে গা থেকে উঠে আসছে। কাঁঠালের কোষ তেমন একটা সুবিধা হয় নাই, না হলেও খারাপ লাগছে না, মোটামুটি ভালোই লাগছে। তো দেখুন কাঁঠাল উঠানোর পর্বটা শেষ করে এখন আমি চলে যাব আমার খিচুড়ির সেই রান্না করার শেষের দিকে। শেষ হয়ে গিয়েছে। এখন এই যে খিচুড়ির এই কালারটা হয়েছে। তা আমি একটা মাটির বাসন নিয়েছি, তো নেড়ে চেড়ে এই মাটির বাসনটার মধ্যেই আজকে আমি খিচুড়িটা খাবো। এক্সট্রা কোনো চামচ নিব না, এটা দিয়েই লাড়ি যেটা দিয়ে খুরচুনটা কাঠের, এটা দিয়ে ওঠানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে পায়ের একটা নলির মতো একটা হাড্ডি, এই হাড্ডিটা আমি এটার মধ্যে দিয়ে দিই, প্লেটের মধ্যে নিয়ে নিলাম, আমি খাবো তাই। তো এক এক করে আমি আরেকটু বাড়িয়ে খিচুড়ি নিব, তারপরে খাবো মজা করে দেখি। ফ্লেভারটা তো ভালোই বের হয়েছে, জানি না আল্লাহ জানে খেতে কেমন হয়েছে। ও মাশাআল্লাহ, অনেক অনেক মজা হয়েছে খিচুড়িটা। এটা হাত দিয়ে খেতে চেয়েছিলাম, খাওয়া যাচ্ছে না, তাই চামচ ব্যবহার করলাম। একটু নরম নরম খিচুড়ি খেতে কার না ভালো লাগে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা।